তারপরের জন্য আসো বোতল ফিলিপ করো রাহিম দুইবার উঠানো চাই একটুর জন্য হয় নাই হ্যাঁ চলে আসো বোতল ফিলিপ করো ও হয়ে গেছে হ্যাঁ আর একবার উঠানো চাই আর দেখা যাবে উঠাইতে পারে কিনা দুইবার হয়ে গেছে হ্যাঁ নিয়ে নাও একটা আস্ত গোয়েল পাখি এবং নুডুস হ্যাঁ জোরে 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 হ্যাঁ কামুর হবে হ্যাঁ কামড় কামড় দাও খাওয়া এবং চলে যাও পিছনে তারপরের জন্য আসো হ্যাঁ বোতল ফিলিপ করো হয়ে গেছে আর একবার দুইবার বার হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও হ্যাঁ চলে যাও পিছনে তারপরে জোনাসো বোতল ফিলিপ করো আবির আবির বোতল ফিলিপ করো হয় নাই চলে যাও হয় নাই চলে যাও তারপরে জোনাসো আবদুল্লাহ দেখা যাবে দুবার বোতল ফিলিপ করতে যায় হয় নাই চলে যাও জুয়েল হয় নাই চলে যাও তারপরে জোনাসো বোতল ফিলিপ করো হ্যাঁ বতল ফিলিপ করো হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ নিয়ে নাও লুডুস নিয়ে নাও একবার হ্যাঁ নিয়ে নাও নিয়ে নাও হ্যাঁ চলে যাও পিছনে তারপরে জনাসো হয় নাই দুই বার হ্যাঁ নিয়ে নাও কোয়েল পাখি এবং লুডুল হ্যাঁ চলে যাও চলে যাও তারপরে জনাসো এবার বতল ফিলিপ করো বটল ফিলিপ করো হয়ে গেছে হ্যাঁ নিয়ে নাও লুডুস হ্যাঁ লুডুস নিয়ে নাও হ্যাঁ বেশি করে চলে যাও পিছন চলে যাও তারপরে জন আসো হ্যাঁ কর ফিলিপ হয় নাই চলে যাও আবির চলে আসো আবির দেখা যাবে আবির কি করে আবির হয় নাই চলে যাও আবির উঠাইতে পারে নাই আবির হয়ে গেছে আর একবার চাই আর একবার ও হয় নাই প্রথমবার দুইবার উঠাইতে হবে আব্দুল্লাহ হয় নাই চলে যাও হয় না চলে যাও তারপরে জন আছো আবাতল ফিলিপ করো হয় না চলে যাও হয় না চলে যাও হয় না চলে যাও তাড়াতাড়ি চলে আসো ও হয়ে গেছে আবারও নিয়ে নাও আবারও নিয়ে নাও বেশি করে নাও বেশি করে আর বেশি করে নাও বেশি করে খাও বেশি করে খাও চলে যাও পিছনে তারপর একজন আসো হ্যাঁ ফিলিপ করো আবদুল্লা